আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এনার দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালাই। তো বেশি একটা ভালো না, এনারা জানেন আমি কতটা ওই কতটা দুর্বল। তো এমনি তো অনেক দিন একলগে বাইর থাকার পরে দেখা যায় মন মেজাজ এমনিও খারাপ হয়ে যায়। তো তার লাগে যে আজকে দেখুন বাইরে পড়লাম, আমি ভাবি কয়দিন পরে পরে আমরার বারণি দরকার, আমার আমার লাগে আর কি। আইনার কার কার লাগিয়া দরকার এরম বা বাড়িতে বেশি দিন একলগে থাকলে খারাপ লাগে, তো অবশ্যই আমার কমেন্ট করে জানাইবেন, দেখি কেডা কেডা আমার লগে একমত। তো তারপরে এই যে দেখুন বাইরে পড়লাম আল্লাহর নাম লইয়া, কই যায় মহনও কিচ্ছু ঠিরাং হয়েছে না। তো আগে ভাবি যে যাই যায় গাড়ির পেট্রোলটা শেষ, যেহেতু পেট্রোলটা বড়ায় লই তারপরে দেখি কই যাওয়া যা, হ্যাঁ টেনশন লইয়া দেখতাম, মানে চিন্তা করে দেখতাম তারপরে কই যাওয়ান যা। তো এ লেগিয়া তখন বাড়িয়ে পড়ছি। তো অনেক দিন একলগে যেহেতু বওয়া, এ লেগে দেখা যাচ্ছে মন মেজাজ বেশি খারাপ হয়ে গেছে। আমি একলগে সত্যি কথা যেটা, আমি একলগে অনেকদিন গরম থাকবার পারি না পারি না মানে এক সপ্তাহ গেলে আমার টাইম লাগে এরম যে আমার কেউ বান্ধা রাখন লাগবো, হ্যাঁ বান্ধা ছাড়া আর আমার এক সপ্তাহ গেলে বাড়িতে রাখবার নাই, আমার এক ঘন্টা লেগে হলে বারণ লাগবো। এটা আমি মানে আমার লেগে আমার এরম লাগে আর কি। অনেকদিন একলগে থাকলে এমনি আমি বেমারি হয়ে যাই বেড থাকলে। তো এ লেগে আজকার কিছুই মানছি না, কোনো যাওয়া কোনো হানো যাওয়ার কোনো প্লেন নাই। হ্যাঁ তারপরে দাও বাইরে ঘুরছি, মানে কে লেগে জানি বাইক ভালো লাগতেছে না। তাই আমি ভাবলাম যে না একটু ঘুরে ঘুরে আইলে হয়তো মনটা হালকা একটু ভালো লাগবো। তো এর লেগে আর কি আয়া পড়লাম। তো ওই দেখুন যাইতে যাইতে রাস্তা হোরা না, মানুষে কয় না বিপদের রাস্তা বিরাট লম্বা হয়, এমনিতে আজকে বাইক ভালো লাগতেছে না, আরও ভাবতেছি কই যাম কই যাম কই যাম, কোনো প্লেন স্লেন নাই, এর লেগে আর কি একটু খারাপ লাগতেছে বেশি। তো এই যে আমরা বাড়ির একটু রাস্তাটা আমি দেখাই দিলাম, দেখুন কি সুন্দর রাস্তা আমরা বাড়ির সামনে দা যেন আমরা যাইতাছি এখন। তো এই যে দেখুন আইতে আইতে আয়া পড়ছি, আয়া আয়া পড়ছি আধা রাস্তা তুরি এনো আয়া হেরা পরে আরেকজন দাদারে লইছি আমরার লগে, ভাল লাগতেছে না, এল্লা আল্লাহ কই যায় আমি কি করাম কিছুই মানে ভাববা পাইতাছি না। তার লেগে দাদা একজনটা ফোন মারলাম আমরা বাড়ির লগে আর কি। তো দাদারে কইলাম চলুন যাই দাদা একান্ত এক জায়গার থেকে আই গিয়া। তারপর দাদারও কোনো কাম কাম কাজ নাই বাড়ির, দাদাও কইতাছে যে কোনবেলা থেকে বউ রইছে, আল্লাহ আল্লাহ ভাল লাগতেছে না, তো আমরা লগে একমত হয়ে গেল। তারপরে কইলাম যে হ্যাঁ একটু খার হইছি, মানে যেহেতু আগে থেকে কইছিলাম না দাদারে, তো রেডি হইতে তো একটু সময় লাগবে। তো আমরা আধা রাস্তাত গিয়ে আর কি ফোন মারা দিছিলাম, তো দাদা অলরেডি রেডি হইতাছে, আমরা একটু খার হইছি হারাবাড়ির সামনে গিয়ে এই যে দেখুন ফাইনালি আয়া পড়ছে, আমরা গাড়িতে আয়া উঠতে পড়ছে, ফাইনালি দেখাইতেছি। তো এই যে দেখুন ফাইনালি আয়া উঠতে পড়ছে। তো এই যে এখন আর একটু বেশি ভালো লাগতেছে, কারণ তিনজন একলগে একটু আলাপ করে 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 মানে রাস্তাটাও শেষ হইতেছে, হুড়াইতেছে, আর ভালো লাগতেছে এই দিকটা। তো তারপরে আরও দেখাইতেছে এনারে রইন আর একটু পরে।
You know, হয়ে যায় আমরা পরে আইয়াম। পরে।
তো এই যে আইতে আইতে আয়া পড়লাম ফাইনালি নগাঁও। তো নগাঁও আয়া দেখুন একটু মনটা ভালো লাগতেছে, এখন একটু ঘোরাঘুরি করাম, জাস্ট কিছু খায়াম, তারপরে খাওয়া দাওয়া করে বাইর যাম। আর ভিডিও করতাম না, কারণ ভিডিও করার মুড আজগা নাই। তো এই পর্যন্তই, কিরম লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন নিচে।